নৌচালকের বেশ ধরে রীতিমতন মাঝি সেজে বেআইনি আগ্নেয়াস্ত্র সহ ঝাড়খণ্ডের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মালদা পুলিশ। বুধবার কাকভোরে কালিয়াচক থানার চরবাবুপুর এলাকার মাঝগঙ্গায় নৌকা থেকে ঝাড়খণ্ডের ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে পাঁচটি সেভেন এম এম পিস্তল, পাঁচটি ম্যাগাজিন এবং একুশ রাউন্ড কার্তুজ। পুরো ঘটনাটি নিয়ে বুধবার বিকালে একটি সাংবাদিক বৈঠক করেন মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ধৃতের নাম সাব্বির আলম, বয়স একুশ। তার বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানার রাজ্জাকটোলা এলাকায়। উল্লেখ্য, কুড়ি জানুয়ারি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করে মালদা পুলিশ। পরপর অস্ত্র উদ্ধারে একাধিক প্রশ্ন উস্কে দিচ্ছে। সামনে বিধানসভা ভোট, তার আগে বেআইনি অস্ত্র ভান্ডার তৈরি করা হচ্ছে না তো? কোনো বিষয় উড়িয়ে দিতে চাইছে না পুলিশ। উদ্ধার হওয়া সব অস্ত্র আসছে প্রতিবেশী রাজ্য থেকে। এবারের অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে জেলা পুলিশ অফিসার রাম সাহার নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করে মাঝি সেজে ওই বেআইনি আগ্নেয়াস্ত্র কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে গোপন সূত্রে খবর আসে ঝাড়খণ্ড থেকে একটি অস্ত্র কারবারির দল মালদায় আসছে। তড়িঘড়ি জেলা পুলিশের একটি বিশেষ টিম গঠন করা হয়। এরপর তারা কয়েকজন নৌচালকের বেশ ধরেই কালিয়াচকের চর বাবুপুর এলাকায় পৌঁছায় এবং সেখান থেকে একটি যন্ত্রচালিত নৌকা নিয়ে গঙ্গা নদীর ওপারে ঝাড়খণ্ডে গিয়ে ভিড়ায়। যদিও প্রতিদিনই সকাল থেকে বিকেল পর্যন্ত ওই এলাকার গঙ্গা নদী দিয়ে বহু মানুষ ঝাড়খণ্ড থেকে মালদায় আসে, আবার এপার থেকে ওপারে যাতায়াত করে। নদীর ওপারে নৌকা ভিড়তেই কয়েকজন যাত্রীর পাশাপাশি ঘাড়ে ব্যাগ নিয়ে ওই যুবক উঠে পড়ে। নৌকাতে তখন মাঝি ছাড়াও অন্যান্য যাত্রীর বেশ ধরে জেলা পুলিশের পাঁচ থেকে ছয়জন অফিসার ছিল। এরপর মাঝ গঙ্গায় নৌকা আসতে ঝাড়খণ্ডের ওই যুবকের ব্যাগ তল্লাশি শুরু করে পুলিশ। আর তারপরে সেই ব্যাগ থেকে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে থাকে। পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ওই যুবকের সাথে ঝাড়খণ্ডের আরও দুইজন দুষ্কৃতী থাকার কথা ছিল, কিন্তু তারা হয়তো কোনো কারণে পালিয়ে গিয়েছে। ধৃত ওই দুষ্কৃতী এই বেআইনি অস্ত্রগুলি মালদার কোথায় পাচার করার পরিকল্পনা নিয়েছিল সেটিও তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে কয়েকজনের নামও পুলিশের হাতে এসেছে, সেটিও তদন্ত করে দেখা হচ্ছে।
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশের একটা স্পেশাল টিম একটা ইনফরমেশনকে আমরা ওয়ার্কআউট করি, যেখানে আমাদের কাছে খবর ছিল যে ঝাড়খণ্ডের দিক থেকে রাধানগর পিএসের অ্যাডজাসেন্ট যে আমাদের রিভার গ্যাঞ্জেস আছে, ওটা পার করে আমাদের চরবাবুপুর এরিয়ার দিক দিয়ে বেশ কিছু আর্মস আজকে ঢোকার আমাদের কাছে খবর ছিল। তো মালদা ডিস্ট্রিক্ট পুলিশের স্পেশাল টিম আজকে ইন ডিসগাইজ অফ মাঝি ওখানে আমরা বোটের মধ্যে আমরা রেখেছিলাম, তারা এই ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউট করে। আমরা একজনকে ইন্টারসেপ্ট করতে পারি, বাকি দুজন ওখান থেকে নদীর যে নদীপথ আছে তার সুযোগ নিয়ে বেরিয়ে যায়। যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি তার কাছ থেকে আমরা তাকে সার্চ করে তার যে পজেশন থেকে আমরা পাঁচটা সেভেন এম এম পিস্তল, পাঁচটা ম্যাগজিন আর twenty one round seven M M ammunition আমরা সিজার করেছি।
এই এই যে- যে অ্যারেস্ট হয়েছে তার বাড়ি কোথায় এবং
যে অ্যারেস্ট হয়েছে তার নাম Sabbir Alam, twenty one year old, son of Rezaul Sheikh, এর রাজ্জাকতলাতে বাড়ি, near river Ganges, post Piyarpur, P S Radhanagar আর ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ, ঝাড়খণ্ডের বাসিন্দা।
স্যার, এগুলো কি সব এগুলো কি মুঙ্গেরের নাকি এগুলো?
এটা কোথাকার আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি, আমরা জাস্ট একটু আগেই ওটাকে ইন্টারসেপ্ট করে অ্যারেস্ট করেছি, এগুলো সিজার করেছি। কোথা থেকে আসছিল, কোন জায়গায় স্পেসিফিক্যালি যাচ্ছিল, এগুলো সব আমরা একে ফরওয়ার্ড করে পিসিতে নেবো। The accused, arrested accused will be remanded in P C.
primary
During P C period আমরা প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করব।
প্রাইমারি ইনভেস্টিগেশনে কি মনে হচ্ছে, আগ্নেয়াস্ত্র কি বিহার বা অন্য কোথাও নিয়ে আসা হয়েছে বিহার থেকে?
ঝাড়খণ্ড থেকে এটা এখানে ঢুকছিল, এটা আমাদের কাছে খবরও ছিল, সোর্স ইনফরমেশন এরকমই ছিল যে ঝাড়খণ্ডের একজন ব্যক্তি এটা নিয়ে এটা আমাদের এখানে ডেলিভারি করবে, এই খবরটা আমাদের কাছে ছিল। ওরা তিনজন ছিল আজকে নৌকায় করে যখন ওরা পেরিয়ে আসে।
স্যার, প্রিভিয়াস কোনো ব্যাকগ্রাউন্ড আছে, ক্রিমিনাল রেকর্ড?
আমি আবার বলছি, আমি একদম ইনিশিয়াল ফেজ, একদম আমরা ওর সিএ ভেরিফিকেশন, আগে কখনো অ্যারেস্ট হয়েছে কি না, আগে কি কি কেস আছে, কেস রেফারেন্স আছে, সেগুলো সব আমরা খতিয়ে দেখব ডিউরিং পিসি পিরিয়ড। বা দুটো এনডি কোথা থেকে এ কালেক্ট করেছে এবং কোথায় এ ডেলিভারি করতে যাচ্ছিল, সেই পুরো জিনিসটা আমরা খতিয়ে দেখব।
স্যার, আমরা যেটা জানছি ছদ্মবেশে পুলিশ গিয়েছিল, তো অভিযানটা কিভাবে
ক্রেতা সেজে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এমন একটা জায়গা ছিল চরবাবুপুরের ওই জায়গাটা এমন একটা, ওখানে নৌকা খুব অ্যাভেলেবেল আছে, নৌকার মুভমেন্ট হয়।
হয়?
তো আমাদের পুলিশ পার্সোনালরা ওই মাঝির ছদ্মবেশে একটা নৌকাতে অ্যাম্বুস টাইপ করেছিল, লুকিয়েছিল। যখন ওরা কাছাকাছি আসে তখন আমরা ইন্টারসেপ্ট করি, যখন মনে হয় যে আমরা ইন্টারসেপ্ট করতে পারবো সেই সময় আমরা ইন্টারসেপ্ট করি। এবং আমাদের কাছে খবর ছিল এই সাব্বিরের কাছেই হাতিয়ারগুলো থাকার চান্স আছে, তো আমরা একে ইন্টারসেপ্ট করি। অন্য দুজন যারা অন্য যাত্রীর মতো ছিল তারা সেই সুযোগে, আমি আবার বলেছি, আগেও বলেছি, এই গঙ্গা রিভারের কভার নিচে বেরিয়ে যায়, নদীপথে বেরিয়ে যায়। তাদের নামও আমরা পেয়েছি, তাদেরকে আমরা তাদের এগেনস্টেও রেড চলছে।
তারা কি এ রাজ্যের না ঝাড়খণ্ড?
আমি ডিটেলস এটা বলবো না, তাদের পরিচয় সম্বন্ধে ডিটেলস বলবো না, কারণ এটা আমরা এখনও তাদেরকে রেড করছি, তাদেরকে আমরা আশা করি ধরতে পারবো।
স্যার, বিগত এক মাসে কত আর্মস রিকভারি হলো, কতজন অ্যারেস্ট হলো
এক্সাক্ট ফিগারটা আমার কাছে ইনহ্যান্ড নেই, তবু আমরা এর আগেই আগেই একটা ইনস্ট্যান্স আমরা ষোলোটা আর্মস রিকভারি করেছিলাম, তার দু একদিন পরে তিনটে সেভেন এম এম আবার করেছিলাম, তার আগে দুটো নাইন এম এম করেছিলাম, এখন পাঁচটা সেভেন এম এম হলো।
অ্যাপ্রক্সিমেটলি?
তো মোর দেন ফর্টিজ অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি আরও specifically six arms, thirty six arms recovery হয়েছে, আর ফিফটি ফিফটি থ্রি ছিল, আজকে আবার টোয়েন্টি ওয়ান রাউন্ড হলো, মানে seventy four round of ammunition.
ফিফটি থ্রি রাউন্ড ছিল আগে। Sir, Jharkhand পুলিশের সহযোগিতা এর মধ্যে বা ইনফরমেশন?
না, এটা আমরা আমাদের এরিয়াতেই রেডটা করেছি, আর আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশেরই স্পেশাল টিম করেছে।